নমস্কার, Revsportz Bangla-র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আহ, এখন মূলত রেগুলারলি লাইভে আসা হয় না এবং রেগুলারলি ভিডিও কন্টেন্ট সেরকম বানানো হয় না ইন্ডিয়ান ফুটবল নিয়ে, কারণ আপনারা জানেন যে এখনো পর্যন্ত একটা অচল অবস্থার মধ্যে রয়েছে ভারতীয় ফুটবল। বাট এটুকু আপনাকে বলতেই পারি যে খুব শীঘ্রই খুব শীঘ্রই এই অচল অবস্থা কিন্তু কাটতে চলেছে ভারতীয় ফুটবলে। আহ, সেটার আহ, একটু হলো আপনারা তো সেটার হিন্ট পেয়েইছেন কয়েকদিন আগে, কারণ যখন সুপ্রিম কোর্টে যখন হিয়ারিং হয়েছিল আইএসএল নিয়ে, তখন কিন্তু আহ, এই প্রসঙ্গটাও টানা হয় যে খুব শীঘ্রই কিন্তু আহ, কেন্দ্রীয় সরকারের দ্বারস্থ হতে চলেছে এবং আহ, তারাই খুব সম্ভবত একটা মিটমাট করবে এই আইএসএল নিয়ে এবং এবছর আইএসএল হবে, এই সিজনে আইএসএল হবে, এটা অ্যাকচুয়ালি বলাটা ঠিক হবে, এবছর হবে নাকি সেটা ভুল, বাট এই সিজনের আইএসএলটা হবে এটুকুনি বলাই যায়। তো সেই প্রসঙ্গেই এই মুহূর্তে আহ, একটা কিন্তু বড় ডেভেলপমেন্ট, একটা বড় ডেভেলপমেন্ট, তার কারণ কিছুক্ষণ আগেই আপনারা নিশ্চয়ই অনেকেই লক্ষ্য করেছেন যারা ক্লোজলি ফলো করেন সোশ্যাল মিডিয়াতে এবং প্রত্যেকটা ইন্ডিয়ান ফুটবল ক্লাবের চ্যানেলকে ফলো করেন, কারণ recently Odisha F C have parted ways with Sergio Lobera. Odisha এফসির সাথে সার্জিও লোবেরা তার যে সম্পর্ক ছিল আহ, সেটা কিন্তু শেষ হয়েছে, অর্থাৎ উড়িষ্যাতে তার চ্যাপ্টার এইটি টেনেছেন Sergio Lobera, Spanish head coach Sergio Lobera. এবং আপনারা জিজ্ঞেস করবেন তো এই লাইভটা করার কারণ কি? এই লাইভটা করার এটাই কারণ, আহ, তার কারণ একটা বড় সড়ো ডেভেলপমেন্ট হতে চলেছে কিন্তু মোহনবাগানে, যেটা আমরা খবর পাচ্ছি। আর সেই কারণে কিন্তু এই লাইভে আসা আপনাকে সেই আপডেটটা দেওয়ার জন্য। এবং আহ, এই কারণে আরও ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে যে উড়িষ্যাতে কিন্তু তার সম্পর্ক শেষ করলেন সার্জিও লোবেরা। তাহলে কি এবার সার্জিও লোবেরা মোহনবাগানের হাল ধরতে চলেছেন, অর্থাৎ পাল তোলা নৌকোর হাল ধরতে চলেছেন? সম্ভাবনা রয়েছে, বাট এক্ষুনি আপনাদেরকে অ্যাসুরেন্স দিয়ে বলতে পারছি না, বাট চান্সেস কিন্তু রয়েছে। আর এমনটাও শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই মোহনবাগানে একটা বড়সড় অ্যানাউন্সমেন্ট হতে চলেছে, আর সেটা খুব সম্ভবত হেড কোচ পজিশন নিয়ে, এমনটাও কিন্তু শোনা যাচ্ছে। এবং সেই কারণে এই লাইভে আসা, আমি দেখছি আস্তে আস্তে অনেক কমেন্ট আসছে। আহ, আচ্ছা, ব্রাজিলিয়ান প্লেয়ার নিয়ে আপনারা যে কথাটা বলছেন এটা জাস্ট একটা রিউমার, এখনো আমাদের কাছে এরকম কোনো খবর এসে পৌঁছায়নি whether Mohun Bagan sign a Brazilian midfielder or not, এটা এখনো পর্যন্ত আমরা এরকম কিচ্ছু শুনিনি। আজকে সকাল থেকে দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছিল এই খবরটা, বাট এখন কোনো প্লেয়ার নিয়ে অ্যানাউন্সমেন্ট না, বাট খুব শীঘ্রই মোহনবাগান সোশ্যাল মিডিয়াতে আপনারা একটা বড় সড়ো অ্যানাউন্সমেন্ট পাবেন, আর সেটা খুব সম্ভবত কোচ বদল নিয়েই। আহ, তার কারণ আপনারা জানেন যে সুপার কাপে ডার্বি হারার পর, ডার্বিতে ড্র করার পর, অ্যাকচুয়ালি হারেনি মোহনবাগান, ড্র করার পর সুপার কাপের নকআউট থেকে ছিটকে যায় মোহনবাগান, সুপার কাপের গ্রুপ স্টেজ থেকে ছিটকে যায় মোহনবাগান। এবং তারপর মলিনা যে কমেন্টটা করে বসেন প্রেস কনফারেন্সে, সেটাই কিন্তু একটা কি একটা বেশ বিস্ফোরক মন্তব্য তিনি করেন যে তার হাতে প্লেয়ার রিক্রুটমেন্টের কোনো রকম দায়িত্ব থাকে না, প্লেয়ার রিক্রুটমেন্টের সমস্ত দায়িত্ব থাকে ম্যানেজমেন্টের হাতে। আহ, এবং সেই বিস্ফোরক মন্তব্যের পরই আহ, খুব সম্ভবত ম্যানেজমেন্ট কিন্তু আর সেই ভালো চোখে কিন্তু মলিনাকে একেবারেই দেখছেন না। নিশ্চয়ই ম্যানেজমেন্ট এবং কোচের মধ্যে সম্পর্কটা অনেকটা পাল্টে গেছে অবশ্যই, এবং সেখান থেকে এটা পরিষ্কার বোঝাই যাচ্ছিল। বলতে বলতে কিন্তু মোস্ট লাইকলি মোহনবাগান পোস্টেড। হ্যাঁ, তো আমরা ঠিক দিকেই যাচ্ছি। আপনাকে যে বলছিলাম না যে একটা বড় অ্যানাউন্সমেন্ট হবে, আপনারা যদি এখন মোহনবাগানের পেজে গিয়ে দেখেন, already they have announced thank you Molina, thank you. আমি একটু আগে মলিনার মলিনার প্রসঙ্গ প্রসঙ্গে কথা বলছিলাম যে সুপার কাপে ডার্বিতে ড্রয়ের পর মলিনা যে বিস্ফোরক মন্তব্য করেছেন, এবং তারপর আমরা সকলে ধরেই নিয়েছিলাম, মলিনা যে সমস্ত কমেন্ট বলেছিলেন, পাস করেছিলেন ম্যানেজমেন্ট নিয়ে, তারপর আমরা সকলে ধরেই নিয়েছিলাম যে মলিনা হয়তো আর মোহনবাগানের হেড কোচ পজিশনে আর থাকবেন না তিনি। আর বলতে বলতে সেটাই কিন্তু ঠিক হলো। এই জাস্ট এই জাস্ট আপনারা যদি সোশ্যাল মিডিয়া একবার গিয়ে দেখেন মোহনবাগানের পেজে, তারা কিন্তু thank you Molina লিখে পোস্ট করেছে। অর্থাৎ মলিনার সাথে কিন্তু সম্পর্ক ইতি টানলো সবুজ maroon brigade. No more Jose Molina. এই হোসে মলিনা কিন্তু মোহনবাগানকে আইএসএল ডাবল জিততে সাহায্য করেছেন, আইএসএল ডাবল জিততে সাহায্য করেছেন। গত বছর ডমিনেট করেছে মোহনবাগান এই হোসে মলিনা আন্ডারে। সেই মলিনা সেই মলিনার সাথেই কিন্তু এবার সেই মলিনার সাথেই কিন্তু এবার সম্পর্ক, my bad, একটা জাস্ট ফোন এসেছিল, সেই কারণে কানেকশনটা এসেছিল। তো এই মুহূর্তে যেটা বড় ডেভেলপমেন্ট, এটা বড় ডেভেলপমেন্ট আমার আর আলাদা করে আপনাকে বোঝানোর দরকার নেই, কারণ অলরেডি উড়িষ্যা এফসি সার্জিও লোবেরাকে নিয়ে পোস্ট করেছে, স্টেটমেন্ট দিয়েছে thank you Sergio Lobera বলে। মোহনবাগান তারাও কিন্তু পোস্ট করে দিয়েছে thank you Jose Molina বলে। সুতরাং এরপর আলাদা করে আপনাকে বলার দরকার নেই, এবং সেই কারণে আমাদের লাইভে আসা এই যে বড় ডেভেলপমেন্টটা, বাট তাও এখনই আমরা এই লাইভে অ্যানাউন্স করতে চাই না, কারণ আমাদের কাছে কিছু ইনফরমেশন রয়েছে, যতক্ষণ না ওই কারণে এক্ষুনি আপনাকে বলে দিচ্ছি না। বাট আমি মনে করি আপনারা যথেষ্ট স্মার্ট, আপনাকে আলাদা করে বলার দরকার নেই, আপনারা নিশ্চয়ই ধরে ফেলেছেন এতক্ষণে। কারণ এই লাইভে শুরুতে এটা বলছিলাম যে খুব শীঘ্রই মোহনবাগানে কিন্তু একটা বড় সড়ো অ্যানাউন্সমেন্ট হতে চলেছে, আর সেটা কিন্তু খুব সম্ভবত কোচ অ্যানাউন্সমেন্ট নিয়ে, কোচ বদল অ্যানাউন্সমেন্ট নিয়ে, এবং সেটাই কিন্তু মিললো। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন মোহনবাগানের সোশ্যাল মিডিয়া পেজে অলরেডি thank you Molina কিন্তু পোস্ট হয়ে গেছে। আর উল্টো দিকে এক ঘন্টা আগে উড়িষ্যার সোশ্যাল মিডিয়াতেও কিন্তু পোস্ট হয়ে গেছে Sergio Lobera, thank you Sergio Lobera. অর্থাৎ উড়িষ্যার সাথে সম্পর্কে ইতি টানলো Sergio Lobera, Spanish coach Sergio Lobera. এইদিকে মোহনবাগানের সাথে হোসে মলিনা কিন্তু সম্পর্কর ইতি টানলেন। সুতরাং কোচ বদলের সম্ভাবনা, কোচ বদলের সম্ভাবনা, এবং এরপর আলাদা করে আপনাকে আর বলার দরকার নেই। অনেক কমেন্ট আসে, চলুন একটু কমেন্ট দেখে নিই, এবং আস্তে আস্তে আরো ডেভেলপমেন্ট আসবে। আচ্ছা, কমেন্টে অলরেডি কয়েকজন প্রেডিক্ট করেই ফেলেছেন welcome Sergio Lobera. অনয়নাথ বলছেন welcome Sergio Lobera. Lobera তাহলে কনফার্ম? এখনই আমরা কনফার্ম করবো না, let's wait for Mohun Bagan social media page, তারা যেটা বলবেন সেটা ধরেই এগোবো।
আর কি কি কমেন্ট আসছে দেখে নি। Welcome Sergio Lobera. আচ্ছা, সার্জিও লোবেরা কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম? সেটা সময় বলবে Sergio Lobera hundred percent confirm কিনা। বাট অনেকেই জিজ্ঞেস করছিল ব্রাজিলিয়ান মিডফিল্ডার নিয়ে, সেটা কিন্তু সত্যি নয়, ব্রাজিলিয়ান মিডফিল্ডার সত্যি নয়, সেরকম নিয়ে কিছু শোনা যাচ্ছে না। বাট এই মুহূর্তে আপনাকে আপনাদেরকে যেটা আমি অবশ্যই এতক্ষণ ধরে বলে আসি, বাট তার সাথে আরেকটা আপনাকে স্বস্তিদায়ক খবর দিতে পারি, সেটা বলাই যায় যে খুব শীঘ্রই মোহনবাগান কিন্তু অনুশীলন শুরু করে দেবে আইএসএল এর জন্য। আপনারা জিজ্ঞেস করতে পারেন যে দাদা এটা কি বলছেন, আইএসএল নিয়ে তো এখনো কোনো নিশ্চয়তা নেই কবে শুরু হবে। বাট যা শোনা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু ক্লাবদেরকে অ্যাসুরেন্স দেওয়া হচ্ছে যে এই বছর সিজন হবে এবং ক্লাবরা যেন আস্তে আস্তে এবার মাঠে ফেরে এবং অনুশীলন শুরু করে। যে কোনো সময় আইএসএল নিয়ে কনফার্মেশন আসতে পারে, সুতরাং ক্লাবরা যেন তৈরি থাকে। এবং সেই সূত্রে খবর, খুব শীঘ্রই মোহনবাগান তাদের নতুন হেড কোচের তত্ত্বাবধানে কিন্তু অনুশীলনও শুরু করে দেবে। সুতরাং বেশ, আপনারা হয়তো এক দেড় মাস ফুটবল দেখতে পারেননি, আপনারা অনেকে আছেন যারা মাঠে যান রেগুলারলি, ট্রেনিং গ্রাউন্ডে যান আপনাদের প্রিয় ফুটবলারদের সাথে দেখা করতে, নিশ্চয়ই আপনারা অনেকদিন মিস করেছেন সেগুলো, বাট সেই সময়টা কিন্তু আবার ফিরে আসছে, সেই সময়টা আবার ফিরে আসছে। এবং খুব সম্ভবত বড় কোনো বদল না হলে এই বছর কিনা সেটা অ্যাসুরেন্স দিতে পারছি না, বাট এই সিজনে আইএসএলও কিন্তু হবে। সুতরাং আপনাদের এই যে দীর্ঘদিনের যে অপেক্ষা, সেটা কিন্তু শেষমেশ সেটা আপনারা ফল পেতে চলেছেন। সুতরাং এই মুহূর্তে যারা নতুন জয়েন করেছেন, যারা রিসেন্টলি সোশ্যাল মিডিয়া চেক করেন, তাদেরকে জানিয়ে দিই, ওড়িশা এফসি এক ঘন্টা আগে অলরেডি তারা কনফার্ম করে দিয়েছে, তারা স্টেটমেন্ট পোস্ট করেছে thank you Sergio Lobera বলে। অর্থাৎ Spanish head coach Sergio Lobera, যিনি ইন্ডিয়াতে প্রায় চার বছরও বেশি কোচিং এর অভিজ্ঞতা, তার সাথে সম্পর্কে ইতি টানলেন ওড়িশা এফসি। আপনারা জানেন ওড়িশা এফসি দীর্ঘদিনের জন্য তাদের অপারেশনও বন্ধ রয়েছে এবং যেটা শোনা যাচ্ছে খুব সম্ভবত বাজেট কনস্ট্যান্টের কারণে সার্জিও লোবেরার সাথে বেশ কিছু ইন্টারনাল ইস্যুজের কারণে অনেকদিন আগেই সার্জিও লোবেরা এই সিদ্ধান্তটা নিয়ে ফেলেন যে তিনি আর উড়িষ্যা এফসিতে কন্টিনিউ করবেন না। এবং সাথে সাথে কিছুক্ষণ আগে, পাঁচ মিনিটও হয়নি, মোহনবাগানও কিন্তু তাদের সোশ্যাল মিডিয়ায় thank you Molina post করেছেন। অর্থাৎ হোসে মলিনা, যেই হেড কোচ মোহনবাগানকে গত মরশুমে আইএসএল ডাবল জিততে সাহায্য করেছেন, তার সাথে সম্পর্কের কিন্তু ইতি টানলো মোহনবাগান। এবার এরপর একে একে দুই, দুয়ে দুয়ে চার, সেটা আমাকে করে দিতে হবে না, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেনই যে যেই বড় অ্যানাউন্সমেন্টটার কথা আমি বলছি মোহনবাগানের পেজে আপনারা কিছুক্ষণের মধ্যে পেতে চলেছেন, সেই অ্যানাউন্সমেন্টটা কি নিয়ে সেটা আলাদা করে বলার দরকার নেই, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন, কমেন্ট সেকশন অনেকে প্রেডিক্ট করতে শুরু করেছেন। কিন্তু যেটা লেটেস্ট ডেভেলপমেন্ট, আরো যেটা ভালো খবর, ইস্ট বেঙ্গল প্র্যাকটিস করছে সুপার কাপের জন্য, কিন্তু মোহনবাগান প্লেয়াররা তারা বাড়িতে বসে রয়েছে, আপনার সেটা খুবই খারাপ লাগছে নিশ্চয়ই। তো সেটা নিয়েও আপনাকে একটা স্বস্তির খবর দিই যে খুব শীঘ্রই মোহনবাগানও কিন্তু অনুশীলনে নেমে পড়বে। সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে কিন্তু মোহনবাগানেরও অনুশীলনে নেমে পড়বার কথা, আইএসএল এর প্রস্তুতির জন্য কিন্তু অনুশীলনে নেমে পড়বার কথা। আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে দাদা আইএসএল নিয়ে তো কোনো নিশ্চয়তা নেই, সুতরাং অনুশীলনে নেমে কি করবে দল? যেটা শোনা যাচ্ছে যেটা শোনা যাচ্ছে যে প্রত্যেকটা ক্লাবকে বলা হচ্ছে যে খুব শীঘ্রই যারা তাদের অপারেশন আবার রিজিউম করে তারা প্রস্তুতি শুরু করে দেয়, ট্রেনিং শুরু করে ফুটবলাররা, কারণ এই সিজনে আইএসএল হবে, এই অ্যাসুরেন্সটা কিন্তু দেওয়া হয়েছে প্রত্যেকটা ক্লাবকে। সুতরাং দু দুটো কিন্তু ভালো খবর, specially for the Mohun Bagan fans. But আমি জানি না আপনারা কিভাবে অ্যাকসেপ্ট করবেন এই নিউজটা যে মলিনা সাথে সম্পর্ক শেষ করলো মোহনবাগান এবং নতুন কোচ আসতে চলেছে। অবশ্যই আপনারা এক্সাইটেড, আপনারা অনেকে খুশি, বাট নিশ্চয়ই অনেকে আবার কোচ হোসে মলিনাকেও মিস করবেন, কারণ তার যে অনেস্টি আর তার যে ম্যান ম্যানেজমেন্ট এবং তার যে হাম্বলনেস, তার যে এই ডাউন টু আর্থ নেচার, এগুলো নিশ্চয়ই আপনাদের অনেকেরই মন ছুঁয়েছে। এবং আমিও বলতে চাই, আমি অ্যাজ আ রিপোর্টার হিসেবে আমি তার প্রচুর প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করেছি এবং এবং বরিয়াদার জন্য ফর্চুনেটলি আমি অনেকবার বরিয়া যখন ইন্টারভিউ করতে গেছিল হোসে মলিনার সাথে, তখনও ক্লোজলি তার সাথে আমার কথা হয়েছে। তো নো ডাউট তিনি খুবই ডাউন টু আর্থ ছিলেন, খুবই হাম্বল ছিলেন, খুবই অনেস্টি অনেস্ট ছিলেন তিনি। এবং বাকি হেড কোচেরা যতটা মিডিয়া ফ্রেন্ডলি হতো, রিপোর্টারদের সাথে গল্প গুজব করতেন, তিনি হয়তো অতটা করতেন না, বাট মন থেকে কিন্তু খুব তিনি পরিষ্কার ছিলেন। এবং স্পেশালি তার ম্যান ম্যানেজমেন্ট স্কিল আমরা দেখেছি মোহনবাগানের মতন তারকাখচিত দলকে তিনি কিভাবে এক সুতোয় বেঁধে আইএসএল ডাবল জিততে সাহায্য করেছিলেন। তো অবশ্যই Mohun Bagan will miss Jose Molina, but এই ধরনের একটা professional club, trophy oriented club, যারা সবসময় সাকসেস চেস করে, আর সেখানে এটা নতুন কিছু না, এটা হতেই থাকে। এখানে আমরা খুব কম কোচকে দেখি দীর্ঘমেয়াদীর জন্য টিকতে, but same for Jose Molina as well. Jose Molina এবার ছেড়ে চলে যাচ্ছে মোহনবাগান, এবার নতুন কোচ আসতে চলেছেন, তার আন্ডারে মোহনবাগান কেমন করবে সেটাই দেখার। এখন আমি সেই নাম নেব না কে হতে চলেছে মোহনবাগানের নতুন হেড কোচ, কারণ এখনো অফিসিয়াল অ্যানাউন্স হয়নি মোহনবাগানের পেজে, বাট আলোচনাটা অবশ্যই কন্টিনিউ করবো। William Marano, is it true? আচ্ছা, অনেকেই ব্রাজিলিয়ান মিডফিল্ডারের কথা বলছেন, it's not true as of now, it's just a rumour. কোনো কিন্তু এটা নিয়ে আমাদের কাছে কোনো ভ্যালিড নিউজ নেই ব্রাজিলিয়ান মিডফিল্ডারের লিঙ্ক নিয়ে মোহনবাগানের সাথে। ফরেন চেঞ্জ হবে, দেখুন নতুন কোচ এলে অবশ্যই তার সাথে একটা বৈঠকে বসবে ক্লাবের ম্যানেজমেন্ট, কারণ নতুন কোচ তিনি কি চাইবেন মোহনবাগানের তরফ থেকে সেটা নিয়ে অবশ্যই ডিসকাশন হবে। কারণ মোহনবাগান যখন যে রিসেন্ট টিমটা রয়েছে সেটা যে কোনো কোচের জন্য কিন্তু একটা স্বপ্নের দল, নো ডাউট। বিদেশি বলুন, ইন্ডিয়ান ফুটবলার বলুন, হয়তো ফিটনেসের কারণে টিমটা এবছর প্রত্যাশা মতন এখনো পর্যন্ত এই সিজনে সুপার কাপ হয়েছে, I F A Shield, I F A Shield champion Mohun Bagan, কি বলছেন? মলিনা শুধু আইএসএল ডাবল দেয়নি, আইএফএ শিল্ডও দিয়ে গেছেন। এই দলটা হয়তো ফিটনেসের কারণে এখনো পর্যন্ত সেটা প্রত্যাশা মতন পারফর্ম করতে পারেনি ঠিকই, কিন্তু তা বাদ দিয়ে যদি দেখেন এই দল যে কোনো কোচের জন্য একটা স্বপ্নের দল। তো এবার এরপরও কি মলিনা আরো কি I my bad, যিনি নতুন কোচ আসবেন তিনি কি আরো কিছু বদল চাইবেন, তার নিজের পছন্দের কোনো বিদেশি বা ইন্ডিয়ান ফুটবলার চাইবেন, সেটা নিয়ে অবশ্যই একটা বৈঠক হবে এবং তারপর কিন্তু ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেবে যে সত্যি কোনো ফুটবলার সাইন করাবেন কি না। তো এখনই বলা যাচ্ছে না যে নতুন কোনো বিদেশি চেঞ্জ হবে কি হবে না, কারণ দেখুন মোহনবাগানের ডিমি পেট্রাটস বলুন, জেসন কামিংস বলুন, সকলের সাথে কিন্তু কন্ট্রাক্ট রয়েছে till the end of the year, মানে ফুটবলিং ক্যালেন্ডার। সুতরাং সেই কন্ট্রাক্টে বেশ কিছু ক্লজ রয়েছে যেই এবং যেটার কারণে যদি এক্ষুনি তাদের সাথে সম্পর্ক ইতি টানে ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু অনেক টাকা লসও হতে পারে ম্যানেজমেন্ট। সুতরাং সেই দিকগুলো কিন্তু খতিয়ে দেখবে ম্যানেজমেন্ট যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে। যুগের পর যুগ কেটে যায়, কেন বলছেন ছেড়ে চলে গেলে কি আহ, তো নেই হুয়া না। আচ্ছা কি বলছে, ছেড়ে চলে কি কি কষ্ট কষ্ট। বাট হ্যাঁ দেখুন অবশ্যই আহ, মলিনাকে তো অ্যাপ্রিসিয়েট করতেই হবে, মলিনাকে অ্যাকনলেজ করতেই হবে, because এটা তো অ্যাডমিট করতে হবে যে মলিনা কিন্তু আইএসএল ডাবল জিতিয়েছে মোহনবাগানকে। এটা কিন্তু একটা রেয়ার ফিট যেটা খুবই কম কোচ পেরেছে ইন্ডিয়াতে করতে। So I think Sergio Lobera has achieved this, I think if not wrong with Goa, if I am not wrong, বা মুম্বাই। এখনই আমি একবারে কারেক্ট স্ট্যাটস দিতে পারছি না, বাট জাস্ট স্পেকুলেট করছি, বাট খুব সম্ভবত গোয়া বা মুম্বাই সার্জিও লোবেরা করেছেন। বাট এখনই আমি বলছি না যে সার্জিও লোবেরা কোচ মোহনবাগানের, বাট মলিনা, মলিনার যে কন্ট্রিবিউশন মোহনবাগানের প্রতি সেটাকে কিন্তু কৃতিত্ব দিতেই হবে, নো ডাউট। মোহনবাগান একটা তারকাখচিত দল ছিল, এই দলে জাস্ট যেই কোচ হন হেড কোচ তাকে শুধু রেসিপিটা জানতে হয় কিভাবে ভালো রান্না করবে, বাকি কিন্তু সমস্ত রসদ কিন্তু রয়েছে এই দলের মধ্যে, আর সেটা করে দেখিয়েছেন হোসে মলিনা, নো ডাউট। কারণ স্পেশালি যেটা বারবার আহ, ফুটে উঠেছে সেটা হচ্ছে ম্যান ম্যানেজমেন্ট স্কিলটা, যেভাবে একটা দলের মধ্যে এতগুলো বিদেশি এবং স্পেশালি অ্যাটাকিং লাইনে চারটে বিদেশি, সেই চারটে বিদেশির মধ্যে দুজনকে তিনি খেলাতে পারতেন প্রথম একাদশে, তো বাকি দুজন বেঞ্চে বসে থাকতেন। তো সেখানে তো আচ্ছা বলতে বলতে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, মোহনবাগান সুপার জায়ান্টের নতুন কোচ সার্জিও লোবেরা। আপনাকে যেটা বলছিলাম এখন আপনাদেরকে বলতেই পারি উইদাউট এনি ডাউট যে মোহনবাগানের নতুন হেড কোচ সার্জিও লোবেরা। কারণ বলতে বলতেই মোহনবাগানের যে মিডিয়া গ্রুপ রয়েছে সেই মিডিয়া গ্রুপে কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এসেছে যে মোহনবাগানের হেড কোচ সার্জিও লোবেরা। সুতরাং এবার আমরা কিন্তু লোবেরাকে নিয়ে আলোচনা করতেই পারি, বাট তার মধ্যে আহ, একটু আমি জাস্ট কয়েকটা সেকেন্ডের জন্য লাইভটা একটু পজ করছি, তারপর আমি আবার ফেরত আসছি লাইভে।
Okay, so I am back. So এখন বলাই যায় আপনাদেরকে যেটা বলছিলাম যে যেই কারণে লাইভটাতে আসা, যে মোহনবাগানটা বড় সড়ো অ্যানাউন্সমেন্ট হতে চলেছে, সেটা অবশ্য খুব সম্ভবত কোচ বদল, সেটা কিন্তু হয়ে গেল। ওড়িশা থেকে মোহনবাগানে চলে এলেন সার্জিও লোবেরা। ওড়িশা ছেড়ে এবার মোহনবাগানের অর্থাৎ পালতোলা নৌকার হাল ধরতে চলে এলেন কিন্তু Sergio Lobera. Spanish head coach Sergio Lobera, এবার তার তত্ত্বাবধানে খুব শীঘ্রই মোহনবাগান কিন্তু আইএসএল এর প্রস্তুতিতে নেমে পড়বে। It's a big news, breaking news. মোহনবাগানের নতুন head coach Sergio Lobera. Jose Molina অতীত, এবার সার্জিও লোবেরার কিন্তু নিতে চলেছেন মোহনবাগান টিমের দায়িত্ব। আপনাকে আরেকটাও আপডেট দিয়ে দিই, যারা নতুন জয়েন করেছেন লাইভে, যে খুব শীঘ্রই যা শোনা যাচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু মোহনবাগান তাদের অনুশীলন শুরু করে দেবে, আইএসএল এর প্রস্তুতি শুরু করে দেবে সার্জিও লোবেরার আন্ডারে। এবার অনেকেই আপনারা জিজ্ঞেস করতে পারেন যে দাদা আইএসএল কবে শুরু হবে? আইএসএল কবে শুরু হবে সেই ফিক্সড ডেট এখনো জানা নেই, বাট ক্লাবগুলিকে অ্যাসিউরেন্স দেওয়া হচ্ছে, ক্লাবদেরকে অ্যাসিউরেন্স দেওয়া হচ্ছে যে তারা যেন অপারেশন রিজিউম করে আবার তারা তাদের প্রস্তুতি যেন শুরু করে দেয়। খুব শীঘ্রই আইএসএল নিয়ে শুরু হওয়া মিলবে, খুব শীঘ্রই জানা যাবে যে আইএসএল এক্স্যাক্টলি কবে থেকে শুরু হবে। অ্যালবার্টো রোকা বেস্ট অপশন হবে। দাদা আপনি এখন এই সাজেশন দিয়ে লাভ নেই, কারণ মোহনবাগান অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে যে Sergio Lobera is their next head coach. Sergio Lobera is all set to take as take the role of Mohun Bagan head coach. সুতরাং এখন অ্যালবার্টো রকার অপশন দিয়ে আর লাভ নেই। ওকে, বেশ অনেকেই প্লেয়ার সাজেস্ট করতে শুরু করে দিয়েছেন, অনেকে হুগো বুমোসের কথা বলছেন, অনেকে I Isaac রালতের কথা বলছেন। আপনি যদি আমাকে হুগো বুমোসের নাম সাজেস্ট করেন, অবশ্যই I would say যে এটাও আপনাকে দেখতে হবে। হুগো বুমোস তো মোহনবাগানেরই ফুটবলার ছিল এবং তার সাথে সম্পর্ক মোহনবাগানে যেভাবে ছিন্ন হয়েছিল, তারপর কি তিনি আবার ফেরত আসবেন মোহনবাগানে? I doubt, I doubt. এবং হুগো বুমোসের আপনি যদি ফর্ম নিয়ে কথা বলেন যে খুব আহামরি ফর্মে রয়েছে হুগো বুমোস, তা কিন্তু নয়। বাট বাট এবার যদি সেরকম ভাবে ডেভেলপ হয়, হতেই পারে, কারণ সার্জিও লোবেরা অবশ্যই তার পছন্দের ফুটবলার হুগো বুমোস গোয়াতে তার সাথে কাটিয়েছেন, তো অবশ্যই যদি হয় অবাক হওয়ার কিছু নেই। But as of now I don't see that. অনেকে ইজ্যাক রালতের কথা বলছেন। ইজ্যাক রালতে নো ডাউট প্রতিভাবান ফুটবলার, উড়িষ্যার হয়ে খুবই ভালো ফুটবল খেলেছেন, উইং দিয়ে খেলে খুব সম্ভবত, বাট মোহনবাগানে তো উইঙ্গার অলরেডি রয়েছে। আপনারা যদি বলেন মোহন উড়িষ্যা থেকে একজন ফুটবলার মোহনবাগানে আসার কথা, আপনাদেরকে আমি জানতে চাইবো আপনাদের কি মনে হয় উড়িষ্যা থেকে কোন ফুটবলার থেকে নিয়ে নিয়ে আসা উচিত সার্জিও লোবেরার এই মোহনবাগানের দলে? আমি আর কাউকে দেখছি না টু বি অনেস্ট, কারণ উড়িষ্যার সাথে কম্পেয়ার করলে এই মোহনবাগানের টিম অনেক স্ট্রং, প্রত্যেকটা পজিশনে মোহনবাগানের বেটার অপশন রয়েছে কম্পেয়ার টু উড়িষ্যা। খালি একটা জায়গা, একটা জায়গা আমার মনে হয় মোহনবাগানের চেঞ্জ করা দরকার আইএসএল শুরু হওয়ার আগে, যেটা আমি নিজে deep inside from my heart আমার একটু হলেও বলতে খারাপ লাগে, কারণ মোহনবাগান ইন্ডিয়ান মিডফিল্ডেও কিন্তু ভরসা রেখেছে লাস্ট সিজন থেকে। আর সেটা একটু গর্ব করে আমি অনেক সময় বলতে চাই, কিন্তু সাকসেস কিন্তু দিতে পারছে না। কারণ মলিনা নিজে কিন্তু সুপার কাপের পর তিনি বলেছেন প্রেস কনফারেন্সে যে ইন্ডিয়ান মিডফিল্ডাররা এখনো তাদের সেইভাবে পোটেনশিয়াল নেই অপোনেন্ট টিমে যদি বিদেশি মিডফিল্ডার থাকে তাদের সাথে নেগোশিয়েট করা। এবং সেটা আমরা পরিষ্কার দেখেওছি মোহনবাগানকে বেশ স্ট্রাগল করতে, কারণ তাদের একটা বিদেশি সিডিএম এর কিন্তু বারবার একটা অভাব দেখা গেছে। সুতরাং সেইটা আমার মনে হয় যদি সত্যি মোহনবাগান আইএসএল জেতার জন্য নামে, তাহলে যদি একটা যদি মিসিং পিস অফ পাজল হয় এই মোহনবাগান দলটার জন্য, সেটা হলো অবশ্যই হবে বিদেশি সিডিএম। সেটা কি আহমেদ জাহু? কারণ আহমেদ জাহু কিন্তু এখনো রিটায়ার করেনি, তিনি কোচিং শুরু করে দিয়েছেন ঠিকই, কিন্তু এখনো কিন্তু রিটায়ারমেন্ট কিন্তু তিনি নেননি। আর আহমেদ জাহুর মধ্যে এখনো সেই ক্যাপাবিলিটি রয়েছে বলে আমার মনে হয়। But let's see, maybe Sergio Lobera and Mohun Bagan management will look for some better option. তো এখন এসব নিয়ে বলার নয়, এখন এটাই বলা যায় আপনাকে যে সার্জিও লোবেরা কিন্তু মোহনবাগানের নতুন হেড কোচ, এবং যেটা জানা যাচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে কিন্তু মোহনবাগান তার তত্ত্বাবধানে প্র্যাকটিস শুরু করে দেবে, প্র্যাকটিস শুরু করে দেবে, আইএসএল এর প্রস্তুতি শুরু করে দেবে। সুতরাং আপনারা এতদিন যে বাড়িতে বসেছিলেন, না দেখতে পাচ্ছিলেন আইএসএল, না দেখতে পাচ্ছিলেন প্রিয় দলের ক্লাবের ফুটবল, না আপনারা ট্রেনিং গ্রাউন্ডে যেতে পারছিলেন আপনাদের প্রিয় ফুটবলারদের সাথে দেখা করতে, আপনারা ধৈর্য ধরুন আর কিছুদিনের, খুব শীঘ্রই কিন্তু মোহনবাগানের ট্রেনিং শুরু হতে চলেছে নতুন কোচের আন্ডারে। সুতরাং আবার that time will be back. সুতরাং আর জাস্ট কিছুদিনের অপেক্ষা। বাট চলুন কমেন্টে দেখে নিই আর কি কি ইন্টারেস্টিং কমেন্ট রয়েছে, তো সেই নিয়ে আর কিছুক্ষণ আলোচনা করে লাইভটা শেষ করব। কোনো কোনো প্লেয়ার্সকে আনতে পারে, আপনারাই বলুন, আপনার হাতেই ছেড়ে দিলাম, আপনারা বলুন কোন উড়িষ্যাতে আপনার এরকম কোনো ফুটবলার দেখছেন যাকে এই মোহনবাগান দলে আনাটা উচিত হবে সার্জিও লোবেরা, তাহলে দল আরো শক্তিশালী হবে বলে মনে হয়। অনেকে হুগো বুমাসের নাম বলছেন, অনেকে ইজ্যাক রালতের নাম বলছেন, ঠিকই Hugo Boumous obviously will be a key attacking option, but আপনাকে দেখতে হবে এই দলে কিন্তু রবসন রবিনও রয়েছে, যার সাথে কিন্তু সদ্য দল কিন্তু সদ্য কিন্তু দল তাকে সই করিয়েছে সেই সিজনের শুরুতে। সুতরাং তাহলে তার তাকে কোথায় ইউটিলাইজ করবে কোচ লোবেরা, সেটাও কিন্তু দেখার হবে। দাদা কোচ লোবেরার সাথে কত বছরের চুক্তি সেটার জন্য একটু আমাকে চেক করে নিতে হবে। I think one plus one year হবে, বাট তা আমি একবার আপনাকে দেখে বলছি। ওকে, যে অফিসিয়াল প্রেস রিলিজটা এসছে, কোচ সার্জিও কোচ হলো ওকে, আপনাকে আপডেটটা দিয়ে দিই। আপনাকে যে বলছিলাম এতক্ষণ যে খুব শীঘ্রই মোহনবাগান প্র্যাকটিস শুরু করে দেবে, এটা কিন্তু সত্যি। তিরিশে নভেম্বর থেকে মোহনবাগান কিন্তু প্র্যাকটিসে নেমে পড়বে নতুন কোচের আন্ডারে।
ক বছরের চুক্তি জিজ্ঞেস করছিলেন আপনারা অনেকেই। আপাতত অফিসিয়াল স্টেটমেন্টে যা জানা যাচ্ছে, অফিসিয়াল স্টেটমেন্টে এটাই মেনশন করা রয়েছে যে সিজনের শেষ অবধি তার সাথে চুক্তি রয়েছে। অর্থাৎ এই যে অনগোয়িং সিজন, সিজনের শেষ অবধি তার সাথে চুক্তি রয়েছে। তিনি যদি অবশ্যই দলকে সাফল্য দিতে পারেন, কারণ মোহনবাগান আপনারা জানেন সবসময় ট্রফির জন্য তারা টুর্নামেন্ট খেলতে নামে, সুতরাং তার সাফল্যর মাপকাঠিটা কিন্তু এক উচ্চ লেভেলের হবে। অবশ্যই ট্রফি দেওয়া ফ্যান্সরা ডিজার্ভ অবশ্যই তার থেকে ডিমান্ড করবে ট্রফি যেন জেতে মোহনবাগান। সুতরাং তিনি যদি ভালো করেন তাহলে ম্যানেজমেন্ট তার এক্সটেনশন নিয়ে সিদ্ধান্ত নেবেন। কিন্তু আপাতত এটাই development, breaking development, Sergio Lobera মোহনবাগানের নতুন হেড কোচ, সিজনের শেষ পর্যন্ত তার সাথে চুক্তি করা হয়েছে। যদি ভালো করে তাহলে অবশ্যই আবার তার সাথে এক্সটেন্ড করা হবে নেক্সট সিজনের জন্য। তিরিশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর থেকে মোহনবাগানের আপাতত যা লেখা হয়েছে সমস্ত ফুটবলারদেরকে নিয়ে ট্রেনিং শুরু করে দেবে কোচ সার্জিও লোবেরা তিরিশে নভেম্বর থেকে। অর্থাৎ আপনারা এতদিন যে অপেক্ষা করছিলেন মোহনবাগান প্রিয় দলের ট্রেনিং দেখবেন বলে, এবার কিন্তু অপেক্ষার অবসান হতে চলেছে। তিরিশে নভেম্বর নতুন কোচের আন্ডারে আইএসএল এর প্রস্তুতিতে নেমে পড়বে কিন্তু মোহনবাগান। আপাতত লাইভটা এখানেই শেষ করছি, কারণ এরপর আরো অনেক কন্টেন্ট আসছে আপনাদের জন্য। কারণ এবার অবশ্যই I think Sergio লোবেরাকে নিয়ে আরো অনেক কিছু করতে হবে সেলিব্রেট করার জন্য। সুতরাং আরো অনেক কন্টেন্ট আছে Revsportz এর পর্দায়, অবশ্যই চোখ রাখবেন এবং যারা নতুন রয়েছেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানে শেষ করছি এই শোটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী।